ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা সরকারি কর্মচারীদের ডিএ থেকে শুরু করে বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, বিভিন্ন রকমের সরকারি নোটিফিকেশান, সরকারি আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন। কিস্তিতে মেটানো মেটানো হবে বকেয়া ডিএ। অবশেষে সরকারি কর্মচারীদের খুশি দিল রাজ্য সরকার। হেডিংয়ে দেখেই আপনারা বুঝতে পারছেন কিস্তিতে দেওয়া হবে ডিএ। কত কতগুলো কিস্তিতে দেবে ডিএ, বকেয়া ডিএ দিতে চলেছে রাজ্য সরকার। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা কর্মচারীদের একাংশ। বর্তমানে কিন্তু সুপ্রিম কোর্টে ঝুলছে সরকারি কর্মচারীদের ডিএ মামলা। মাঝে কয়েক দফায় কিন্তু সরকার ডিএ বৃদ্ধি করলেও তার সাথে কেন্দ্রীয় মহার্ঘ ভাতার ফারাক বিরাট। এবং এরই পাশাপাশি বলা হয়েছে যে আগস্ট মাসেই কিন্তু মেটানো হবে বকেয়া ডিএ। আগস্ট মাসেই মেটানো হবে বকেয়া ডিএ। বর্তমানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের ডিএ মামলা ঝুলছে সুপ্রিম কোর্টে, সেখানে বারবার পিছিয়েছে পিছিয়ে যাচ্ছে মামলার শুনানি। ফলে কিন্তু কার্যত হতাশ হয়ে পড়েছেন বাংলার সরকারি কর্মচারীরা। এরই মাঝে এবার নিজের কর্মচারীদের মুখে হাসি ফুটে বড় পদক্ষেপ করতে চলেছে মধ্যপ্রদেশ রাজ্যের অর্থ দপ্তর। ইতিমধ্যেই ইতিমধ্যে নেওয়া হয়ে গেছে সিদ্ধান্ত। একাধিক রিপোর্ট অনুযায়ী আগস্ট মাসে রাজ্য সরকারি কর্মচারীদের পকেটে ঢুকবে মোটা টাকা। এই রাজ্যের প্রায় সাড়ে সাত লক্ষ সরকারি কর্মচারী বকেয়া মহার্ঘ ভাতা পেতে চলেছেন, তাও আবার রাখির আগেই। যদিও ডিএ সব টাকা তারা একেবারে পাবেন না, মোট তিন কিস্তিতে এই টাকা সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকবে বলেও কিন্তু জানা গেছে। প্রসঙ্গত, গত মার্চ মাসে মধ্যপ্রদেশ রাজ্য সরকারি কর্মচারীরা চার শতাংশ হারে ডিএ বৃদ্ধি করে রাজ্য সরকার। তবে দু হাজার তেইশ সালে জুলাই থেকে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি পর্যন্ত বর্ধিত ডিএ তারা এখনও পাননি। সেই সময়ই অর্থ দপ্তর জানিয়েছিল যে তিন মোট তিন দফায় বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হবে রাজ্যের মধ্যপ্রদেশে রাজ্য সরকারি কর্মচারী। তবে ঘোষণা করলেও কিন্তু তারপর এই নিয়ে কিন্তু আর কোনো পদক্ষেপ করা হয়নি। সেই থেকেই এই বকেয়া ডিএ দেওয়ার দাবি জানিয়ে জানিয়েছিলেন সরকারি কর্মচারীরা। এরই মধ্যে জানা যাচ্ছে যে এবার কিন্তু এবার সেই মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া মিটিয়ে দেওয়া হবে বলে কিন্তু সূত্রের খবর। গত তেইশে জুলাই এই নিয়ে কিন্তু সরকার চূড়ান্ত পদক্ষেপ করেছে। এবার পূর্বে দেওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী বকেয়া মিটিয়ে দিতে উদ্যোগী সরকার। জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরে এই তিনটি মাসে কিন্তু তিন কিস্তিতে বকেয়া ডিএ বকেয়া বকেয়া কিন্তু আট মাসের ডিএ দেওয়া হবে বলে কিন্তু জানিয়েছে সরকারি কর্মচারীদের। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.